হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আমি আমার চ্যানেলটা আপনাদের এখন দেখাচ্ছি। আপনাদের যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে সবাই কমেন্ট করবেন, আর কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর যদি ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আর আমাদের ভালো লেগে থাকে সবাই লাইক সাবস্ক্রাইব করে দেবেন আর আমাদের পাশে থাকবেন। আর আপনাদের এই ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে সবাই শেয়ার করবেন আর কমেন্ট করবেন আর লাইক করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আর আমাদের পাশে থাকবেন বেশি, আমার চ্যানেলে ভিউজ আসছে না আজ কয়েকদিন, আপনারা প্লিজ আমার ভিডিওগুলোকে দুই তিনবার করে দেখবেন। আর পোস্টগুলোকে যদি ভালো লেগে থাকে আপনারা পোস্টগুলোতে কমেন্ট করবেন আর লাইক করবেন পোস্টে। আর আজকে মতো এইটুকুই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।